আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম সুপার সিকোয়েন্সের কাজ করা কিছু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু সুপার সিকোয়েন্স বলে। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হয়। এর একটাই কারণ আপনার কোয়ালিটি, ঠিক আছে? যার কাছে যেমন কোয়ালিটি সে ওই রকমের প্রাইস রাখে। আমরা প্রতিটা ড্রেস একটা করে খুলে দেখাবো। এগুলোর খোলা পিক আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারি প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট নিয়ে যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আমাদের hundred percent quality full product. আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস থাকবে। দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল আপনার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাজগুলো বোঝা যায় কিনা আমি জানি না, একটু ক্লোজভাবে ধরলাম, আপনারা কিন্তু একটু দেখে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, ব্যাক সাইডে থাকবে প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ হবে না, কিন্তু ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাবেন। আর নিচে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন, আশি আশি সুতার মধ্যে ড্রেসগুলো থাকবে। রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে সে সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আর সব থেকে বেশি ভালো হয় আপনারা ভিডিও কলে দেখে নিলে, কারণ কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে না। যে জামাটা খুললাম এই জামাটা সবারই পছন্দ হবে, স্টক আউট হয়ে যাবে, কারণ এটা আপনার মনে করেন বিশ তিরিশ পিস হয়তো বা আছে, এক পার্টি নিয়ে নিবে, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এর চেয়ে চমৎকার চমৎকার ড্রেস থাকে। সকল ড্রেস আসলে সবসময় লাইভ বা ভিডিও আকারে দেখানো সম্ভব হয় না। তো দেখুন ওড়নাটাও মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার, জামার সাথে কিন্তু ম্যাচ করেই আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ফুল ওড়নাতে ফুল ওড়নাতে আমি এইভাবে মনে হয় হালকা হালকা বোঝা যায়, ফুল ওড়নাতে কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? ওড়নাতে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন এবং পিটানো সিকোয়েন্স থাকবে, আছে না যে আপনার ত্বকে বা জামাতে আটকাবে এরকম না, একদম পিটানো সিকোয়েন্স পেয়ে যাবেন, কোনো প্রবলেম হবে না এবং এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। প্যান্টের কাপড়টা আমি এভাবে ধরি, বুকের কাছাকাছি ধরছি, হ্যাঁ বুকেই বলা যায়, আমার পা পর্যন্ত চলে গেছে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? তো অবশ্যই প্রাইসটাও প্রিমিয়াম হবে। আর অনেকে সিকোয়েন্সের প্রোডাক্ট বিক্রি করে, পাঁচশো টাকা সিকোয়েন্সের প্রোডাক্ট পাওয়া যায়, ওইগুলোর সাথে যদি এইগুলো তুলনা করেন তাহলে আপনি বোকা না হয় আমি বোকা, ঠিক আছে? খুবই চমৎকার। দেখুন ফুল বডিতে কিন্তু এরকম সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। ফুল বডিতে এরকম সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল ফ্রন্ট সাইডে, নিচে হাতার কাপড় একসাথে দেওয়া থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, আশি আশি সুতোর মধ্যে, খুবই প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই হোলসেল রেটে জানতে ইনবক্স করে ফেলবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপার সিকোয়েন্সের রেটটা জানলেই কি মানে জিজ্ঞেস করলেই কিন্তু আমরা সুপার সিকোয়েন্সের হোলসেল রেটটা বলে দিব। প্যান্টের কাপড় একটা খুলে দেখাইছি, বাকিগুলো সেম একই কোয়ালিটির মধ্যে, একই মানে শুধু কালারটা ভিন্ন, একই কাপড়। তো অবশ্যই সবগুলো খুলে দেখানোর দরকার নাই আমি মনে করি, কারণ একই কালার ওইটা। ওড়নাটা খুলে দেখায়, কারণ ওড়নাটা জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকে এবং বহরটা কিন্তু আড়াই হাত বহরের পাচ্ছেন। অনেকে খেয়াল করবেন, এইগুলো অনেকে দুই হাত বহরের ব্যবহার করে বা কম দামি ওড়না ব্যবহার করে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। যদি আপনার কাছে কোয়ালিটি ফুল মনে না হয় আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে দিতে পারবেন। অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার আমরা প্রোডাক্ট পাঠাই এবং যারা শোরুম থেকে এসে দেখে নিতে চান তারা শোরুম থেকে এসেও দেখে নিয়ে যেতে পারেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। আর এটা ফ্রন্ট সাইডটা কাজ করা, ঠিক আছে, ব্যাক সাইড না, তাই এটা কাটা হয়। কাটার পর কিন্তু আপনার এভাবে সেলাই করে দেওয়া হয়, এটা আপনারা কিছু মনে করবেন না, এটা আপনি দর্জির কাছে গেলেই সুন্দরভাবে আপনার ড্রেস বানিয়ে দিবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডের তফাৎটা, ঠিক আছে। অনেকটার মধ্যে দেখবেন দাগের মতো দেওয়া থাকে, এটা হচ্ছে আপনার আমরা সুতো দিয়ে আটকায় দিই আর কি, ঠিক আছে। খুবই চমৎকার কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে অবশ্যই দয়া করে এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন বা ভিডিও কলে দেখে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবথেকে ভালো হয়। দেখুন, আর যারা সরাসরি শোরুমে আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, মার্কেট বান্টি বাজার। বান্টি বাজার এসে আপনি যে কোনো জায়গায় থেকে আমাদের ফোন দিবেন, ফোন দিলে কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, অনেক অনেক সুন্দর, ঠিক আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে থাকেন এক এক করে, যার যেটা ভালো লাগবে একই কালার চার পাঁচ পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকেই দেখে না, তাই কিন্তু দ্রুত দেখাই, একটু কথা বলার পরেই দ্রুত দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা কিন্তু নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটা দেখার সাথে সাথেই যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্ট হিউজ পরিমাণে থাকলেও কাস্টমারও কিন্তু হিউজ পরিমাণে আছে, আপনাদের বুঝতে হবে, অর্ডার হয়ে যায়, থাকে না। তো কেউ মন খারাপ করবেন না পরবর্তীতে না পেলে, কারণ এটা বারবার বলে দেই, এক হাজার কাস্টমার থাকলে কিন্তু এক হাজারকে দেওয়া সম্ভব হয় না। দেখুন, এটা হচ্ছে আরও চমৎকার কিন্তু আরও একটি ডিজাইন, এটা হচ্ছে চমৎকার আরও একটি ডিজাইন প্লাস কালার, খুবই চমৎকার। ফুল ফুল জামাতে কিন্তু এটা কিন্তু আমার পাঞ্জাবির সাথে মিলে গেছে কালারটা। দেখুন ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, অনেক ক্ষেত্রে লাইটিংয়ের কারণে বিদ্যুতে ভালোভাবে বোঝা যায় না বা কালারের কারণে কাজগুলো বোঝা যায় না, কিন্তু খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ড কাজ করা আছে, ঠিক আছে। তো অবশ্যই যারা নেবেন একটু যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অবশ্যই হোলসেল রেটটা জানতে কল দিয়ে একটু জেনে নেবেন বা পেজে মেসেজ দিবেন, টিকটক আইডি থেকে দেখলে টিকটকে মেসেজ দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, হুম পাঞ্জাবি আর মিলে গেছে, হ্যাঁ কালারটা মিলে গেছে, খুবই চমৎকার কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে। বাকি কালারগুলো আমরা এইভাবে দেখাই দিই, আপনারা তো ভিডিও কলে দেখে নিতে পারবেন, ছবি দেখে নিতে পারবেন, আমি এইভাবে দেখাই দিই। খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখুন এটাতে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে বোঝা যায়, এটা হচ্ছে কালারের কারণে এই কালারটার মধ্যে কাজটা খুব সুন্দরভাবে বোঝা যাইতেছে এবং ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে।
হ্যাঁ, মানে ডিজিটাল প্রিন্ট এবং প্লাস সুপার সিকোয়েন্সের কাজ করা। রেটটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তবে কোয়ালিটি অনুযায়ী ওই অন্যরা যারা পাঁচশো ছয়শো টাকায় সিকোয়েন্সের প্রোডাক্ট বেচে ওই রকমের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করি না, ঠিক আছে? তো অবশ্যই রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্সে যোগাযোগ করবেন। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা এটা আর আমার ওই যে বললাম পাঞ্জাবির কালার মিলছে সেম, কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু ভিন্ন, ঠিক আছে? এটা খেয়াল করবেন, প্রিন্টটা ভিন্ন, দুইটা দুই রকমের প্রিন্ট। এই কালারটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, এই কালারটা খুবই চমৎকার, তাই এটা ড্রেসটা খুলি নেই। এই দুটোটা ডিজাইনই খুবই চমৎকার, এটা এমনিই নাই, ঠিক আছে? এভাবেই নাই, দোকান থেকে সেল হয়ে গেছে। তারপরও আপনারা যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করে ফেলবেন, যার যেটা ভালো লাগছে যোগাযোগ করে ইনবক্সে মেসেজ দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।